আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে মরুর বুকে মরুভূমির মাঝে একা একা হাঁটছি। এই দেখছেন, এই জায়গাটা হচ্ছে আমার কর্মস্থল। তো আজকে নতুন একটা অভিজ্ঞতা মানে অর্জন করতে যাচ্ছি, যেখানে আগে কখনো এভাবে একা একা হাঁটি নাই। তো আজকে দেখা যাক, অচেনা এক রাস্তা, মানে এই জায়গায় আমি থাকি, এই জায়গায় পেছন দিয়ে ঘুরিয়া আমি ওই জায়গা দিয়ে আসবো আর কি। দেখা যাক, যেতে থাকি সামনে কি হয়। তো আপনারা আমার সাথে থাকেন। আলহামদুলিল্লাহ, সেই রাস্তা পেরিয়ে আবার অন্য এক রাস্তায় এসে গেলাম। তো মরুভূমির রাস্তা, মাঝে মধ্যে গাড়ি এক একটা চলে, তো আপনারা হয়তো বা গাড়ির শব্দ পাইতেছেন। তবে এই রাস্তাটা অর্থাৎ এই সাইডগুলা অর্থাৎ একটু এদিকে শহর আছে, আর এদিকে হচ্ছে আপনার পুরোটাই মরুভূমি। তো ওই যে দেখতেছেন বিল্ডিং দেখা যায়, সেই দিক থেকে এই দিক দিয়ে আসলাম, তো দিক দিয়ে যাইতেছি। এই যে দেখতে দেখতে আবার একটা গাড়ি এসে গেছে গা। তো খুব ভালো লাগতেছে, নিরিবিলি পরিবেশ, একা একা হাঁটতেছি, সাথে একজন থাকলে আরও বেশি ভালো লাগতো। খুব ভালো লাগতেছে প্রাকৃতিক এই যে পাখির কিচিরমিচির কতদিন পরে শুনলাম, এ অনেকদিন পর পাখির একটা কিচিরমিচির শুনতেছি। হয়তো বা মনে হয় আপনারা শুনতে পাইতেছেন না, তবে আমি শুনতে পাইতেছি যে একদিক থেকে আপনার গাছ। আর একটা জিনিস, তো সব জিনিস দেখানো যায় না, এদিকে আপনাদের কিছু বিলা আছে, তো ক্যামেরা দিলে হয়তো বা সমস্যা হইতে পারে, বা অনেক একটা ভিডিও করলে অনেক কিছু মেনটেন করে তারপর ভিডিওগুলা করতে হয়, অনেক দিক অনেক কথাবার্তা সব কিছু ভিডিওর মধ্যে উপস্থাপন করা যায় না, বা ভিডিওর মধ্যে বলা যায় না, বা ক্যামেরা ধরা যায় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে, দেখলে মরুভূমির রাস্তায় কীভাবে একা একা হাঁটতেছি। এবং সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।